জাঁকজমকপূর্ণ ও আনন্দময় অনুষ্ঠানের মধ্য দিয়ে লক্ষ্মীপুরে যাত্রা শুরু হলো টিইউ ইন্টারন্যাশনালের। জাপানিজ রিকন্ডিশন গাড়ির বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান এটি। শুক্রবার দোসরা মে লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের পাশে জেলা ফায়ার সার্ভিস এলাকায় শোরুমটি উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor P P advocate Ahmed Ferdous Manik, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদ উদ্দিন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, যুবদল নেতা আমির আহমেদ রাজু, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদল সভাপতি হাসিবুর রহমান অভি, সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, টিইউ ইন্টারন্যাশনালের পরিচালক আকবর হোসেন, মোহাম্মদ নাইমুর রহমান সহ আরও অনেকে। টিইউ ইন্টারন্যাশনালের পরিচালক আকবর হোসেন বলেন, আমরা জাপানিজ রিকন্ডিশন গাড়ির আমদানি, খুচরা ও পাইকারি বিক্রি করে থাকি। লক্ষ্মীপুরের গ্রাহকরা সর্বনিম্ন তিরিশ পার্সেন্ট টাকা পরিশোধ করে গাড়ি ক্রয় করতে পারবেন, অর্থাৎ গাড়ি ক্রয়ে সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ব্যাংক ঋণ সুবিধা পাবে। গাড়িতে রয়েছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
বেসিক্যালি হচ্ছে যে আমরা হচ্ছে যে জাপান থেকে রিকন্ডিশন গাড়ি হচ্ছে ইম্পোর্টার, হোলসেলার আর রিটেলার। তো আমাদের ঢাকাতে একটা শোরুম আছে অলরেডি, যেটা হচ্ছে যে নর্থ গার্ডেন সৌদি মসজিদ বড়বাড়ি গলি, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পাশে। আমরা অলরেডি ওখানে হোলসেল করলে আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক ভালো। সো ফ্রম now হচ্ছে যে আমরা লক্ষ্মীপুরে একটা আউটলেট ওপেন করেছি, আজকে থেকেই যেটা ওপেন হয়েছে। তো এখন থেকে হচ্ছে যে আশেপাশে যারা আছে সারা বাংলাদেশে বা লক্ষ্মীপুরের আশেপাশে যারা আছে, ওরা এখান থেকে হোলসেল প্রাইসে গাড়ি নিতে পারবে। আমরা সাথে হচ্ছে যে অফার দিচ্ছি হচ্ছে মানে ব্যাংক লোনের ফ্যাসিলিটিস অ্যারেঞ্জ করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনি up to seventy eighty percent পর্যন্ত আমরা ব্যাংক লোন করে দিতে পারবো যে কোনো গাড়িতে। আর হচ্ছে যে তাহলে স্বল্প ডাউন পেমেন্ট আপনি গাড়ি অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এছাড়াও অথেন্টিক প্রোডাক্ট যেটা বলে, যেহেতু জাপান থেকে রিকন্ডিশন, আপনি চাইলে লাইভ অকশনে প্রি অর্ডার নিজের পছন্দ মতো গাড়ি অ্যারেঞ্জ করতে পারবেন। এবার আপনি চাইলে হচ্ছে যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা গাড়ি অ্যারেঞ্জমেন্ট করতে পারবো এখান থেকে। ইভেন সার্ভিসগুলো সবগুলো এখন থেকে লক্ষ্মীপুরে অ্যাভেলেবল হবে। এইটা হচ্ছে যে লক্ষ্মীপুরের ফায়ার সার্ভিসের একটু সামনে বিআরবি কেবলসের ঠিক অপোজিটে আমরা আমাদের এই ব্রাঞ্চটা আজকে থেকে উদ্বোধন করেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া।
জানা গেছে, টিইউ ইন্টারন্যাশনালের লক্ষ্মীপুরের শোরুমে পাবেন Toyota Harrier, C S R, Square, Hiace, Allion Premier, C R V, Insight, J S সহ টয়োটা ও হোন্ডা কোম্পানির সকল গাড়ি বিক্রি করা হয়। উদ্বোধন উপলক্ষে শোরুমটিতে তিরিশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলছে। ক্রেতারা আগামী ছয় মাস পর্যন্ত সুবিধাটি পাবে। এদিকে একই সময়ে পার্শ্ববর্তী ড্রিম ইভেন্ট ম্যানেজমেন্ট দোকান উদ্বোধন করেন অতিথিরা। উদ্বোধনের পূর্বে প্রতিষ্ঠানের সফলতা কামনায় দোয়া ও মুনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা নূর হাসান।